নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, এক হও। সবাই মিলে অস্ত্র ধরো, ফিলিস্তিনকে রক্ষা করো। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, এক হও।
বিশ্বের মুসলিম।
নারায়ে তাকবীর। সবাই মিলে অস্ত্র ধরো,
ফিলিস্তিনের রক্ষা করো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম।
সবাই মিলে অস্ত্র ধরো, ফিলিস্তিনকে রক্ষা করো। সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম।
সবাই মিলে অস্ত্র ধরো,
ফিলিস্তিন রক্ষা করো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ বিচার চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম সবাই মিলে অস্ত্র ধরো,
এক হও, এক হও। ফিলিস্তিন রক্ষা করো।
ফিলিস্তিনকে রক্ষা করো।
সবাই মিলে অস্ত্র ধরো।
নারায়ে তাকবীর। তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের রাস্তার এই পাশে যে গাড়িগুলো আসছে, ভলান্টিয়ার, বাংলাদেশ খেলাফত মজলিসের যে ভলান্টিয়ার রয়েছেন, আমরা এই পাশের রাস্তা বন্ধ করে দিই, কারণ মাত্র মিছিল আসা শুরু হয়েছে। ইনশাআল্লাহ পুরো কোনাবাড়ি থেকে সব মসজিদ থেকে মিছিল আসবে, অতএব এই রাস্তায় গাড়ি চলাচল করতে পারবে না। আমরা এক লাইনে গাড়ি চলাচল করবে, অর্থাৎ রাস্তার যে উত্তর পাশ আছে এই রাস্তাটা আমরা বন্ধ করে দিই। বাংলাদেশ খেলাফত মজলিসের যারা ভলান্টিয়ার রয়েছেন, স্বেচ্ছাসেবক রয়েছেন, আপনারা একটু সামনে আগিয়ে রাস্তাটা বন্ধ করে দেন, এই রাস্তাটা বন্ধ করে দেন। বিভিন্ন জায়গা থেকে মিছিল আসতেছে, পুরো কোনাবাড়ি থেকে মিছিল আসবে। এই জন্য বাংলাদেশ খেলাফত মজলিস ভলান্টিয়ার যারা রয়েছেন সামনে গিয়ে রাস্তা বন্ধ করে দেন। ইউটার্ন থেকে বন্ধ করতে হবে, যেন কোনো মানুষের ভোগান্তির শিকার না হয়, সেটাকে আমরা খেয়াল রাখবো। সেখান থেকে ঘুরিয়ে দিলে গাড়ি হয়তো অন্য পাশ দিয়ে যাবে। এজন্য আমরা কোনো মানুষের জনজীবনকে আমরা ভোগান্তির শিকার করব না। আমরা ইউটার্ন থেকে
বন্ধ করে দেবো।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ!
সাবিলুনা সাবিলুনা!
আল জিহাদ আল জিহাদ!
তারিকুনা তারিকুনা!
আল জিহাদ আল জিহাদ!
বিশ্বের মুসলিম
এক হও এক হও!
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম
বিশ্বের মুসলিম
এক হও লড়াই করো।
এক হও, জিহাদ করো।
বিশ্বের মুসলিম
সবাই মিলে অস্ত্র ধরো,
ফিলিস্তিনকে রক্ষা করো।
ফিলিস্তিনকে রক্ষা করো।
সবাই মিলে অস্ত্র ধরো।
সবাই মিলে অস্ত্র ধরো,
ফিলিস্তিনকে রক্ষা করো।
ইসরায়েলকে খতম করো।
মিলে রক্ষা করো।
নারায়ে তাকবীর!
আল্লাহু
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বিক্ষোভ সমাবেশের পূর্বে মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন হাফেজ মাওলানা।